আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কখন বুঝতে পারবেন যে আপনার কিডনির কোনো প্রবলেম হচ্ছে অথবা কিডনির কোনো রোগে আপনি আক্রান্ত হচ্ছেন। প্রথমত এই ধরনের রোগীরা আমাদের কাছে আসে ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে। অনেক সময় হতে পারে যে তার প্রস্রাবের পরিমাণ কমেও যেতে পারে। প্রস্রাবের সময় দেখা যায় প্রস্রাবের সাথে পুঁজ যাওয়া অথবা রক্ত যেতে পারে। প্রস্রাব করার সময় জ্বালা পড়া হয় অথবা প্রস্রাব করার সময় সেই ব্যথা অনুভব করে। কোমরের ডানে অথবা বামে ব্যথা থাকতে পারে। অনেক সময় দেখা যায় রোগীদের শরীরের ওজন কমে যায় অথবা ক্ষুধা মন্দতা তৈরি হয়, বমি বমি ভাব হয়। অনেক সময় দেখা যায় তার শরীরের পানি জমে যেতে পারে, পা ফুলে যায়, সারা শরীরে পানি আসতে পারে। দেখা যায় যে রোগীদের কিডনিতে ইনফেকশন হয়ে যে তার প্রচণ্ড জ্বর অথবা বমি নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। তাহলে আপনার এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ অথবা ইউরোলজি রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে সঠিক কারণ নির্ণয় করলেই, সঠিক চিকিৎসা নিলেই এই রোগ সম্পূর্ণ ভালো হয়ে যাবে। ধন্যবাদ।